নমস্কার। শুভ দাশগুপ্তের বাবার চেয়ার। আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল, বেশ লম্বা, হাতলওয়ালা, পিঠে ঠেস দেবার জায়গায় চারটে বড় পাটি, বসার জায়গাটাও অনেক বড়। বাবা ওই চেয়ারটাতে বসতেন, বসে খবরের কাগজ পড়তেন, ডায়েরি লিখতেন, হিসেব লিখতেন। বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে গল্পও করতেন। ওই চেয়ারে সকাল বিকেল বসে বাবা চা খেতেন। বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলে ভাজাও খেতেন। নতুন ফ্ল্যাটে উঠে এসেছি, এখন তার কোনো ঘরেই চেয়ারটা ঠিকমতো রাখা যাচ্ছিল না। নতুন সব আসবাবপত্রের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানান। কিন্তু বাবার মতোই ওই চেয়ারটাও আমার ভীষণ প্রিয়। ওটা ফেলে দেব বা বিক্রি করে দেব তার কোনোটাই ভাবতে পারি না। চেয়ারটা দেখলেই বাবার কথা মনে পড়ে। বাবা চেয়ারটায় বসে মহাভারত পড়তেন, গীতা পড়তেন, রবীন্দ্রনাথ পড়তেন। চেয়ারটার গায়ে হাত রাখলেই আমার এখনো মহাভারত, গীতা, রবীন্দ্রনাথ কানের মধ্যে বেজে ওঠে। তবু সেই চেয়ারটাকে রাখতে পারলাম না। নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল, একটা পা জখম হয়ে গেল। তারপর থেকে ফ্ল্যাট বাড়ির ছাদে জল ট্যাঙ্কের পাশে এক কোনায় চেয়ারটা পড়ে আছে, বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে। তবুও ছাদে গিয়ে সেই চেয়ারটার দিকে চোখ পড়লে বাবার কথা ভীষণ মনে পড়ে। একদিন ভোর রাতে স্বপ্নে বাবাকে দেখলাম। বাবা বললেন, খোকন, আমার আলমারিতে ছিল মহাভারত, গীতা, রামায়ণ, রবীন্দ্রনাথ, আর তোর আলমারিতে শেয়ারের কাগজপত্র, ব্যাংকের পাসবই আর স্কচের বোতল।
আমার খাতাপত্রে আমি লিখে রাখতুম গান, কবিতা, সুভাষ বোসের বক্তৃতার সারাংশ। আর তুই নোটবুকে, ডায়েরিতে কেবল টাকার হিসেব রাখিস। খোকন, আমার চেয়ারটাতে বসে আমি অলস মধ্যাহ্নে ভাবতাম মাস্টারদার কথা, ভাবতাম ঋষি অরবিন্দের কথা, রামকৃষ্ণের কথা। আর এখন ওই চেয়ারটাতে বসে তুই গল্প করিস নোংরা রাজনীতির কথা। না খোকন, না, না খোকন, তুই এ চেয়ারটা শোঁস না। হ্যাঁ খোকন, তুই ওই চেয়ারটার যোগ্য নয়। ঘুম যখন আচমকা ভেঙে গেল, দৌড়ে গেলাম ছাতে, দেখলাম চেয়ারটা আপনি ভেঙেছে, পড়ে আছে একলা ছাতে। চেয়ারটা আপনি ভেঙেছে, পড়ে আছে একলা ছাতে। নমস্কার।